আসন্ন লোকসভা নির্বাচন যতই কাছে আসছে ততই মানুষ রাজনীতির দিকে ঝুঁকছে। স্বাধীনতার পর থেকে এ বাংলায় কংগ্রেস, বামফ্রন্ট এবং trinamool দীর্ঘদিন ধরে তারা শাসন ক্ষমতা কায়েম করে গেছেন। তারপরেও যেন প্রকৃত স্বাধীনতা পায়নি মানুষ, পায়নি নিজের অধিকার, এমনই অভিযোগ বারবার শোনা গিয়েছে। আর সেই অভিযোগকে কাজে লাগিয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে BNRP। তবে নতুন দল হিসেবে আত্মপ্রকাশ করলেও মানুষের ভিড় তাতে লেগেই রয়েছে। প্রতিনিয়ত কোথাও না কোথাও বিএনআরপিতে যোগ দিচ্ছেন সাধারণ মানুষ। আজ bhangar এর কয়েকজন যুবক বিএনআরপিতে যোগ দিয়ে তারা জানান,
এনআরপিতে জয়েন করলেন,
শাসক দলের অনেক অত্যাচার, সেই জন্য
নতুন দলে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এই দলের কাছ থেকে কি আশা করেন?
এই দলের মেনলি হচ্ছে মানে যেটা আমি দেখেছি ধর্ম ছাড়া রাজনীতি, এটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য এই দলে
এই দলে ধর্ম ছাড়া রাজনীতি তো বটেই, কিন্তু আরো উন্নয়নের মূলক কোনো কাজের বা কোনো প্রতিশ্রুতি বা কিভাবে কাজ করবে সমাজে, কি আশা করছেন?
সমাজে চেষ্টা করবো যাতে ভালো কাজ করা যায়।
আপনি কতটা আত্মবিশ্বাসী যে না করবেন?
অনেক আত্মবিশ্বাস।
আপনার নাম?
শাহানুর হোসেন।
দক্ষিণ 24 পরগনা জেলার BNRP নেতার হাত ধরেই তারা দলে আসেন। এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি জানান,
খুব ভালো লাগছে। আমাদের ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির আমি পর্যবেক্ষক হিসেবে দেখছি, আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড়বাসী হিসেবে আমরা যেভাবে উন্নয়নের নিয়মিতভাবে ফোয়ারা দেখতে পাচ্ছি পত্রপত্রিকায়, সেইভাবে উন্নয়নের নামে মানুষের হয়রানি ছাড়া আর কিছুই হচ্ছে না। আপনারা কয়েকদিন দেখে থাকবেন, পত্রপত্রিকায় দেখে থাকবেন, ভোগালী ২ নম্বর অঞ্চলের প্রধান তিনি বলছেন এই কৃষির উন্নয়নের ক্ষেত্রে যে ৫,০০০ টাকা করে দেওয়া হয়েছে, সেই টাকা তোমরা যদি ভোট না দাও তোমাদের আই কার্ডগুলো আমরা কেড়ে নেব। এই নানান রকম হুমকি ধুমকি চলছে। তাহলে গণতন্ত্রের নামে আমাদের প্রহসন। আমরা ভাঙড়বাসী আতঙ্কিত এই জন্যে যে ভারতের যে গণতন্ত্রের নির্বাচন কমিশনার যেভাবে নানান রকম ভাবে প্রচার করছে যে মানুষ তার গণতন্ত্রকে সে প্রতিষ্ঠিত করুক, নির্ভয়ে ভোট দিতে আসুক, নানান গ্রামে নানান রকম ভাবে জুলুম অত্যাচারের মধ্য দিয়ে এদের যাত্রা শুরু। তাই আমরা যে নিয়মিতভাবে ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির আমাদের কর্মসূচি স্বাস্থ্য কর্ম শিক্ষা নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছি, তারা আমাদের পার্টির কার্যকলাপ বা আমাদের কথাবার্তায় অভিভূত হয়ে নিয়মিতভাবে আমাদের সঙ্গে জয়েন করছেন। শুধু ভাঙড়বাসী নয়, টোটাল পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখছি যে একটা জোয়ার আসছে, মানুষ যে নির্যাতিত, অবহেলিত, তার জন্যে মানুষ এগিয়ে আসছে।
আপনাদের যাদবপুরে কি প্রার্থী দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদের যাদবপুরের প্রার্থী রূপা খান চক্রবর্তী।
কেমন আশা করেন bhangar থেকে?
bhangar থেকে ভালো আশা করি।
মানুষের যেখানে বলা হয়েছে তৃণমূলের দুর্গ bhangar, সেই জায়গায় আপনারা কিভাবে আশা করেন?
আমরা আশা করছি, আমরা নিয়মিত যাচ্ছি, মানুষ বিকল্প কিছু চাইছেন। দীর্ঘ 34 বছরের শাসনের পরে মানুষ চেয়েছিল বদল নয় বদলা চাই, বদলা নয় বদল চাই। সেই উপলক্ষ করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বা তৃণমূলকে ভোট দিয়েছিল। ভোট দিয়ে আবার তারা নিরাশায়, হতাশায় ভুগছেন। আমরা সেখানে দেখলাম ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির আত্মপ্রকাশের সাথে সাথে নিয়মিত মানুষ আমাদের সঙ্গে আসছেন, যে তারা আগামী দিন কিছু সুস্থ শান্তিপ্রিয় পার্টির রাজনৈতিক এতে অংশগ্রহণ করে তারা আমাদের পাশে দাঁড়াতে চাইছেন।
আপনার নাম রেজিনেশ?
আমি দক্ষিণ 24 পরগনা পর্যবেক্ষক নজরুল ইসলাম।